বাই কি করতে হয়? টোটাল পদ সংখ্যা। কটা পদ আছে? 1 2 3 4 5 6, 6টা পদ আছে। এটা হচ্ছে গড় বের করার ফর্মুলা। লিখলাম গড়, কিন্তু এই গড়টা কোশ্চেনে কত দেওয়া আছে? 9। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে গড় বের করলাম, এটা কোশ্চেনে দেওয়া আছে গড় হচ্ছে 9, তাহলে ইকুয়াল টু 9 আমরা লিখতে পারি। এবার এটা ক্যালকুলেশন করলে আমাদের অঙ্ক হচ্ছে, আমাদের কি আছে তাহলে যোগ করলে এখান থেকে 14 আছে 20, 20 আর 7 27, 27 7 7 35, তাহলে 35 প্লাস এক্স প্লাস ওয়াই, আর এখানে এই 6টা 9 সাথে কোনাকুনি গুণ হলে 6 9 54, তাই তো? ওকে, তাহলে এখান থেকে বের করবো এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে
হ্যালো, আজকে আমরা রাশিবিজ্ঞান চ্যাপ্টারের top 10 অঙ্ক নিয়ে কথা বলবো, যেটা তোমাদের মাধ্যমিকে আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো দেখা যাক প্রথম অঙ্ক কি আছে। আচ্ছা, প্রথমে বলেছে মধ্যমা বের করতে। আচ্ছা, মধ্যমা মানে কি? মানে কোনো একটা যদি সংখ্যামালা নিই তার মাঝখানের পদটা কত। তার জন্য এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে সংখ্যাগুলোকে আগে ঊর্ধ্বক্রমে সাজাতে হয়, মানে ছোট থেকে বড়। তাহলে এখানে দেখা যায় কি কি সংখ্যা রয়েছে। সব থেকে ছোটোর মধ্যে কি আছে? 42। তারপরে কি আছে? 42-র পরে 45, তারপরে কি আছে? 45 এর পরে 45 দুটো আছে, 45 দুটো। নেক্সট কি আছে? 45 এর পরে 50, 50-র পরে আছে 51, দেন 52 আছে, 54, 54 আছে, 55 আছে, 56 আছে, 56 এর পরে 58, 58, দেন 59, 59, 60, আর কি আছে? 60-র পরে আছে 62, তারপরে আছে 64। তাহলে দেখো সবগুলোকে ঊর্ধ্বক্রমে সাজানো হয়ে গেল। এবার দেখো কটা পদ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা পদ আছে। তাহলে এর মাঝখানের পদটা কোথায়? দেখো তাহলে নিশ্চয়ই 7 7 ডিভিশন করতে পারি আমরা, 1 2 3 4 5 6 7। এখানে এদিকে কটা আছে? 1 2 3 4 5 6 7। তাহলে এদিকেও 7টা, এদিকেও 7টা, মাঝখানের পদ আমি পাইনি।
কিন্তু এটা বুঝতে পারছি যে আমার মাঝখানের পদটা এখানে কোথাও আছে। তো যখন কোনো জোড় সংখ্যার পদ থাকে, এখানে পদ কটা রয়েছে টোটাল 14টা, 14 মানে জোড় সংখ্যা, তখন আমরা এক্স্যাক্ট মধ্যমান পাবো না, তখন কি পাবো, এই একটা সেকশন যে এর মাঝখানে কোথাও মধ্যপদ আছে। তাহলে তখন কি করতে হয়, ঠিক তার আগেরটা এবং তার পরেরটা দুটোকে যোগ করে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এই মধ্যমানটা পাওয়া যায়। কেন এই মধ্যমান নিশ্চয়ই এটা আর এটার মাঝে কোথাও রয়েছে, আর মধ্যমান বের করার সূত্র হচ্ছে ওই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে এরকম যখনই আসবে জোড় পদ দিয়ে কোনো রাশিমালা আসবে তখন কি করতে হয়, আমরা একটা মিডিল মান খুঁজে নেব, ঠিক তার আগেরটা এবং তার পরেরটা যোগ করে 2 দিয়ে ভাগ করবো। তাহলে কত আসছে এখান থেকে তখন 5 আর 4 9, 10 বাই 2, তাহলে এখান থেকে ভাগ করলে কত আসছে 5 দুগুণ 10, 4 দুগুণ 8, 54.5। তাহলে মধ্যমা কত এলো 54.5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যখনই পদ সংখ্যা জোড় চলে আসবে তখনই এই প্যাটার্নে তোমরা মধ্যমা বের করবে। নিয়ম হচ্ছে a plus b by 2, যখন এ আর বি এর মাঝের মানটা বের করতে হবে, সেটাই করলাম। এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, তাহলে এর মাঝে কোথাও মধ্যমা রয়েছে, তার জন্য কি করলাম a plus b by 2, এই ফর্মুলা ইউজ করে আমরা মধ্যমা বের করলাম। তো দেখা যাক নেক্সট অঙ্ক কি আছে। আচ্ছা, এই তথ্যের সংখ্যা গুরুমান নির্ণয় করতে বলেছে। সংখ্যা গুরুমান মানে হচ্ছে যেই সংখ্যা সব থেকে বেশি বার রিপিট হচ্ছে সেটা হচ্ছে সংখ্যা গুরুমান, মানে সংখ্যায় যেটা গুরু, গুরু মানে বেশি রয়েছে, সংখ্যায় যেটা বেশি রয়েছে। ওকে, তাহলে দেখা যাক কি আছে। 4 কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 4 আছে 12টি। অন্য কিছু দেখা যাক কি আছে। 5 কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9, 5 আছে 9টি। আর কি খুঁজবো, আর বেশি কি দেখাচ্ছে, 6 দেখি, 6 একটা আছে, দুটো আছে, দুটো আছে, 6 দুটো আছে, তার মানে বাকিগুলো তো দেখতেই পাচ্ছ কমই রয়েছে। তাহলে সব থেকে বেশি বার কি রয়েছে, 4, 4 হচ্ছে 12টি। তাহলে সব থেকে বেশি বার যে সংখ্যা থাকে সেটা হচ্ছে সংখ্যাগুরু মান। তাহলে এখানে সংখ্যাগুরু মান কি 4। তাহলে যে সংখ্যা সব থেকে বেশি বার রিপিট হচ্ছে সেটা হচ্ছে আমার সংখ্যাগুরু মান। আশা করি বুঝতে পেরেছো, খুব ইজি অঙ্ক, কিন্তু এক্সামে আসার মতো খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো নেক্সট অঙ্ক দেখা কি বলেছে, একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তাকে কি বলে। আমরা জানি এই রাশিবিজ্ঞান চ্যাপ্টারে একটা গ্রাফ দিয়েই আমরা মধ্য বের করতে পারি, তাকে আমরা ওজাইভ বলে থাকি। তাহলে এটি ইজিলি বের করা যায় যে মধ্যমা সবসময় ওজাইভ দিয়ে বের করা হয়।
এটা তো মুখে মুখে হয়ে গেল। তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলে। আচ্ছা, সংখ্যাগুলি গড় 9 হলে এটার মান হচ্ছে, গড় বের করার ফর্মুলা কি ছিল? সব পদগুলোর যোগফল বাই হচ্ছে পদ সংখ্যা। তাহলে এখানে পদগুলো কি কি রয়েছে? 6 plus 7 plus x plus 8 plus y plus 14, এগুলো হচ্ছে পদের যোগফল। বাই কি করতে হয়? টোটাল পদ সংখ্যা। কটা পদ আছে? 1 2 3 4 5 6, 6টা পদ আছে। এটা হচ্ছে গড় বের করার ফর্মুলা। লিখলাম গড়, কিন্তু এই গড়টা কোশ্চেনে কত দেওয়া রয়েছে? 9। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে গড় বের করলাম, এটা কোশ্চেনে দেওয়া রয়েছে গড় হচ্ছে 9, তাহলে ইকুয়াল টু 9 আমরা লিখতে পারি। এবার এটা ক্যালকুলেশন করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। আমাদের কি আছে তাহলে যোগ করলে এখান থেকে 14 আর 6 20, 20 আর 7 27, 27 7 7 35, তাহলে 35 প্লাস এক্স প্লাস ওয়াই, আর এখানে এই 6টা 9-এর সাথে কোনাগুনি গুণ হলে 6 9 54, তাই তো? ওকে, তাহলে এখান থেকে বের করব এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে 35টাকে সমান সমান ওইদিকে পাঠাবো, এইদিকে প্লাস রয়েছে ওইদিকে গেলে হবে মাইনাস, তাহলে 54 মাইনাস 35, তাহলে কত আসছে এখান থেকে গেলে 9 হাতে 1 4 19, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হলো? 19, অপশন নাম্বার বি। তাহলে আমরা কি করলাম, জাস্ট গড়ের ফর্মুলা ইউজ করলাম কি, পদগুলো সমষ্টি বাই পদ সংখ্যা। এটাই গড় বের করার ফর্মুলা, আমরা জানি ছোটবেলা গড় শিখেছি। গড় বের করার ফর্মুলা কি হয়? সমষ্টি বাই হচ্ছে পদ সংখ্যা, এটাই গড় বের করার ফর্মুলা। তাহলে আমরা ফর্মুলা ইউজ করে গড় বের করলাম, কিন্তু কোশ্চেনে গড় কত বলা রয়েছে? 9, তাহলে ইকুয়াল টু 9 আমরা শর্ত মতে লিখতেই পারি। তো সেখান থেকে সলভ করে এক্স প্লাস ওয়াই মান বের হলো। খুবই ইজি অঙ্ক। তো এক্স অঙ্ক দেখা যায়। আচ্ছা, তথ্যে 35 না থাকলে মধ্যমা কত বৃদ্ধি? আচ্ছা, 35 না থাকলে, তাহলে 35 থাকা অবস্থায় আগে মধ্যমাটা বের করে কত আসে? 30 34। দেখো এটা ঊর্ধ্বক্রমে সাজানো রয়েছে, তো আমাদের আর সাজানোর কোনো দরকার নেই, কিন্তু না থাকলে অবশ্যই ঊর্ধ্বক্রমে সাজিয়ে তারপরে মধ্যমা বের করবে। 39, দেখো 35 রয়েছে এখানে, 35 থাকা অবস্থায় মধ্যমা কটা পদ আছে দেখি, 1 2 3 4 5 6 7, 7টা পদ রয়েছে। তাহলে আমরা ইজিলি গুণে বের করতে পারছি এইটা আমার মধ্যপদ। মাঝখানের পদ দেখো এইদিকে তিনটে এদিকে তিনটে, তাহলে মাঝের পদ কত হচ্ছে 36। তাহলে এই ক্ষেত্রে মধ্যমা হচ্ছে 36। এবার কি 35 বাদ দিয়ে লিখে দেখি কত আসে, 35 ছাড়া কি কি আসবে তাহলে 30 34, 36, 35 বাদ দিয়ে লিখছি, কেন বলেছে 35 না থাকলে মধ্যমা কত হতো, তাহলে 35 ছাড়া দেখি কত আসে, 37, 38, 39। এই ক্ষেত্রে মধ্যমা কটা পদ আছে দেখি, 1 2 3 4 5 6, জোড় সংখ্যা রয়েছে, তাহলে বুঝতে পারছি মধ্যমা এখানে কোথাও আছে। তাহলে এরকম হলে কি করতে হয়, আগেরটা প্লাস পরেরটা বাই 2, তাহলে কত আসবে 36 প্লাস 37 বাই 2, এটাই আমার মধ্যমা আসবে। একটু আগে আমরা শিখলাম এই নিয়মটা। ওকে, তাহলে এখানে কত আসবে 7 8 6 13, 3 হাতে 1, 73 বাই 2, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 36.5। তাহলে 35 যখন ছিল তখন মধ্যমা এসে 36, 35 যখন বাদ দিয়েছি তখন মধ্যমা এসছে 36.5। তাহলে বৃদ্ধি পেয়েছে, বেড়েছে, কতটা বৃদ্ধি পেয়েছে 0.5। দেখো 36 থেকে 36.5 কত বেড়েছে 0.5, তাহলে কত বেড়েছে অপশন নাম্বার ডি। তাহলে বোঝা গেল আশা করি। তাহলে এখানে বেজোড় সংখ্যা ছিল, আমরা ইজিলি গুণে বের করলাম মধ্যমা 36, এখানে জোড় এসছে, তাহলে কি করলাম ঠিক তার আগেরটা প্লাস পরেরটা বাই 2, এখান থেকে দুটো মধ্যমা পেলাম, কত বেড়েছে দেখলাম 0.5। খুবই ইজি অঙ্ক, এটা তোমরা মুখে মুখেও বের করতে পারো, তবুও সলভ করে দেখালাম যাতে পরীক্ষা তোমাদের ইজি হয়। ওকে, তো নেক্সট অঙ্ক দেখা যাক। আচ্ছা, এখানে বলেছে তথ্যের সংখ্যাগুরু মান 15 হলে এক্স এর মান কত। যা সংখ্যাগুলোকে আবার পাতাই, কি আছে 16 15 17 16 15 এক্স 19 17 14। এটা বলেছে সংখ্যাগুরু মান 15, তার মানে কি 15 সব থেকে বেশি বার আছে। আচ্ছা, এখানে 15 কবার আছে দেখি, 15 আছে দুইবার। ওকে, 16 কবার আছে, 16 দুইবার আছে, 17 কবার আছে, 17 দুইবার আছে। কিন্তু কোশ্চেনে বলেছে সংখ্যাগুরু মান 15, তাহলে তো 15 তো বেশি থাকা উচিত ছিল। 16 দুবার, 17 দুবার, 15 দুবার, কি করে হলো তাহলে? মধ্যমান, সরি সংখ্যাগুরু মান হতে গেলে সব থেকে বেশি বার থাকতে হয়, তাহলে 15কে নিশ্চয়ই দুইয়ের বেশি বার থাকা উচিত ছিল, কিন্তু দুবার রয়েছে। তাহলে এই যে যেটা ফাঁকা জায়গা দিয়ে রেখেছে এক্স যেটা, এই পজিশনটায় তাহলে কি বসবে? এখানে কি 15 বসার কথা? কারণ এখানে যদি 15 বসে তাহলে 15-র সংখ্যা 3টি হয়ে যাবে, আর তাহলেই একমাত্র 15 সংখ্যাগুরুমান হতে পারবে। তাহলে এই যে যে ফাঁকা জায়গাটা দিয়েছে এক্স, এই এক্সটাকে তাহলে অবশ্যই 15 হতে হবে। কেন? কোশ্চেনে বলে দিয়েছে সংখ্যাগুরুমান 15, তাহলে 15কে সব থেকে বেশি বার থাকতে গেলে এক্স এর মানটাকে অবশ্যই 15 হতে হবে। তো এখানে সলভ করার কিছু নেই, জাস্ট একটুখানি টুইক দিয়ে রেখেছিল, কিন্তু আশা করি তোমরা ধরতে পেরেছো খুব ইজিলি। ওকে, তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে। আচ্ছা, ঊর্ধ্বক্রমে সাজানো এগুলোর মধ্যমা 24 হলে এক্স এর মান কত? আচ্ছা, ঊর্ধ্বক্রমে সাজিয়ে দিয়েছে, তাহলে একবার লিখি 8 9 12 17 x plus 2 x plus 4 30 31 34 39। এটার মধ্যমা বলেছে 24। আচ্ছা, আমরা আগে মধ্যমা বের করি, কটা পদ আছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা পদ আছে। তাহলে মধ্যমা কোথায় থাকবে? এখানে কোথাও একটা থাকবে, তাই তো? দেখো এদিকে 5টা, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে এখানে মধ্যমা। তাহলে এরকম সিচুয়েশনে থাকলে কি করি আমরা? আগেরটা প্লাস পরেরটা বাই 2। কেন? এখানে পদ সংখ্যা জোড়, আর জোড় হলে আমাকে এই ফর্মুলা দিয়ে বের করতে হয়। তাহলে কি করব, আমাদের মধ্যমা কত আসবে? মধ্যমা আসবে x plus 2 plus x plus 4 by হচ্ছে 2, তাই তো? আগেরটা প্লাস পরেরটা বাই হচ্ছে 2, এটাই মধ্যমা বের করা ফর্মুলা। আর সেটা আমাদের কোশ্চেনে কত বলেছে? সেই মধ্যমা বলেছে 24, তাহলে ইকুয়াল টু আমরা 24 লিখতে পারি। এই মধ্যমাটা আমরা ফর্মুলাতে বের করলাম, এটা কোশ্চেনে দেওয়া ছিল। ওকে, তাহলে এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে ইজিলি আমরা সলভ করতে পারি। এক্স প্লাস এক্স হয় 2x, 4 2 6, কোনাকুনি গুণ করলে 24 দুগুণ 48। তাহলে এখান থেকে কত বেরোচ্ছে? 2x equal to 6টা ওদিক পাঠাই, 48 বিয়োগ 6 কত হয়? 42। তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে? 42 ভাগ 2, তার মানে 21। তাহলে আমাদের উত্তর অপশন কত হলো? Option number B. তাহলে ইজিলি আমরা এক্স এর মান ফাইন্ড করতে পারলাম। ওকে, তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে। x1, x2, x3 গড় এক্স বার হলে এটার মান কত? ওকে, এবার দেখো এখানে আমাকে বলেছে x1, x2, dot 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 xn এই পদগুলোর গড় হচ্ছে এক্স বার। তাহলে এখানে কোশ্চেনে চেয়েছে কি a x1, a x2, dot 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 a xn এর গড় কত। এবার দেখো সব সংখ্যাগুলোতে এ গুণ হয়েছে, আর গড় মানে কি? সবার মধ্যে থেকে যে এভারেজটা নেওয়া হয়, সবার মধ্যে যে কমনটা নেওয়া হয় সেটা। তাহলে সবার সাথে যদি এ গুণ হয় তাহলে কি গড়টাও এ গুণ হবে? তাহলে এখানে গড় কত হবে? এ এক্স বার। এটা তোমরা ইজিলি মুখে মুখেই করে নিতে পারো। এটা সলভ করার জন্য একটা বড় প্রসেস ইউজ করা হয়, কিন্তু এটা তোমাদের শর্ট ট্রিকে শিখিয়ে দিলাম। যদি সবার সাথে এ গুণ হয় তাহলে গড়টাও এ গুণ হবে। যদি এই কোশ্চেন এরকম থাকতো যে x1 x2 dot dot গড় হচ্ছে এক্স বার, তাহলে এরকম যদি হতো A plus x1 comma A plus x2 comma dot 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 A plus x n এর গড় কত হতো? তাহলে ইজিলি বের করে দিতাম মুখে মুখে কি এখানে গড়টার সাথেও এ যোগ হতো, তাহলে কত হতো এ প্লাস এক্স বার, এটার সাথে এ যোগ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সব কটার সাথে যে চেঞ্জ হচ্ছে গড়ের সাথেও সেম চেঞ্জই হয়, তাই শর্টে তোমরা মুখে মুখে করে দিতে পারো। ওকে, নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে। একটি পরিসংখ্যা বিভাজনে গড় এত হলে এবং summation of F I X I এর মান হচ্ছে 132 প্লাস 5K এবং সামেশন অফ হচ্ছে কে এর মান কত। ওকে, এখানে আমরা একটা ফর্মুলা জানি, সেটা আমরা রাশিবিজ্ঞানের যখন ছক করেছিলাম গড় বের করা তখন শিখেছিলাম গড় ইকুয়াল টু কি হয়, summation of F I X I by হচ্ছে সামেশন অফ এফ আই। এটা প্রত্যক্ষ পদ্ধতিতে তোমরা যখন গড় বের করেছিলে তখন এই ফর্মুলাটা শিখেছিলে। এখানে কোশ্চেনে গড় কত দেওয়া রয়েছে 8.1 দশমিক। Summation of F I X এর মান কত দেওয়া রয়েছে 132 প্লাস 5K। Summation F এর মান কত 20, এটা দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে কে এর মান বের করতে হবে, ইজিলি আমরা সলভ করতে পারি। মানটা তোমরা বসানো বুঝছো, এটা ফর্মুলা, গড়ের ফর্মুলা কি হয়, গড় equal to summation of F I X I by summation of F I. এবার কোনাকুনি গুণ করো, আচ্ছা এখানে যদি পয়েন্ট তুলি 10 আসে, 0 0 কাটা, কোনাকুনি গুণ করলে কত হয় 132 ইন্টু 1, মানে 132 থাকে, এদিকে 2 কে 2 আর 2 16, লাগবে কার মান, কে এর মান। তাহলে 5 কে এদিকে থাক, 162 মাইনাস 132, তাহলে কত হচ্ছে 5K equal to 30। তাহলে এখান থেকে কে এর মান কত আসবে 30 বাই 5, পাঁচটা ওদিক পাঠাচ্ছি গুণ ছিল ভাগ হয়েছে, 30 বাই 5 মানে 6। তাহলে কে এর মান কত হইলো আমার 6। ইজিলি আমরা ফর্মুলায় মান বসিয়ে ইজিলি সলভ করতে পারলাম। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষায় 2 নম্বরে আসার জন্য, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, নেক্সট অঙ্ক। আচ্ছা এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, বারবার রিপিট হয়ে থাকে পরীক্ষায়। আচ্ছা এটা এই কোশ্চেনটা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যখন গড় বের করেছিলাম তখন শিখেছিলাম, তখন আমরা কি শিখেছিলাম X bar equal to A plus summation of F I UI by summation of F I into H, এটা শিখেছিলাম। যেখানে ইউআই কি ছিল, যেখানে ইউআই ছিল হচ্ছে আমার X I minus A by H. এটা আমরা শিখেছিলাম কোথায়, গড় বের করার তৃতীয় নিয়ম যেটা হচ্ছে ক্রমবিচ্যুতি নিয়ম, সেটা। এবার এটার সাথে অঙ্কটা ম্যাচ করে, এখানে আমার কি কি মান দেওয়া রয়েছে দেখি, আমাকে দিয়েছে এই যে দেখো ইউআই ইকুয়াল টু দিয়েছে এক্স I minus 25 by 10, এটা ওকে। এবার একটা জিনিস দেখো, এটা হচ্ছে আমার formula UI equal to X I minus A by H. এবার এটার সাথে এটা তুলনা করো, যদি করি তাহলে এর পজিশনে কত আছে 25, তাহলে এখান থেকে আমি কি পেলাম, এর মান কত 25, আর এইচ এর পজিশনে কি আছে 10, তাহলে এইচ ইকুয়াল টু কি পেলাম 10 পেলাম। তাহলে দেখো যে যে মান আমার গড় বের করার জন্য লাগে এটা সব মান পেয়ে গেছি, এ পেয়েছি, এইচ পেয়েছি, summation of F I UI কোশ্চেনে দেওয়া, সামেশন অফ এফ আই কোশ্চেনে দেওয়া। এবার জাস্ট মানটা পুট করে দিলে ইজিলি মান বেরিয়ে যাবে। তাহলে এর জন্য জাস্ট এই দুটো ফর্মুলা জানা থাকলে ইজিলি সলভ হয়ে যাবে। তাহলে এর মান কত পেয়েছি আমরা, এর মান পেয়েছি হচ্ছে 25, আর এখানে এক্স বার মানেই গড়, হ্যাঁ গড়কে আমরা এক্স বার দিয়ে ডিনোট করি, আশা করি তোমরা জানো। Summation of F I এর মান কত 20, সামেশন অফ এফ আই এর মান কত 100, ইন্টু এইচ এর মান কত পেয়েছি 10। এবার কাটাকাটি করো, 0 0 কাটা 2, তাহলে এখানে কত হলো 25 প্লাস 2 হচ্ছে 27, তাহলে গড় কত বেরোলো 27। তার জন্য কি করলাম, জাস্ট দুটো ফর্মুলা ইউজ করলাম, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু very very easy, just formula দুটো জানলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এই 10টা অঙ্ক ছিল, আর তোমাদের পরীক্ষায় 90% কমন আছে যে এই অঙ্কগুলোই পরীক্ষায় আসবে, 90% শিওরিটি নিয়ে তোমরা থাকতে পারো যে এর মধ্যেই অঙ্ক থাকবে, হয়তো ডিজিটটা চেঞ্জ করা থাকবে, বাট এর বাইরে এই রুলসের বাইরে অঙ্ক পরীক্ষায় আসে না। তো তোমরা খুব ভালো করে এর নিয়মগুলো প্র্যাকটিস করে যাবে, আশা করি তোমরা এখান থেকে শর্ট অঙ্কগুলো ইজিলি সাকসেসফুলি সলভ করতে পারবে। তো আজকে ভিডিওতে এইটুকুই, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকম কিছু ইন্টারেস্টিং অঙ্ক নিয়ে। Thank you.